ধন্যবাদ ইকবাল। আমাদের এই সংক্ষিপ্ত সফর, আমি সংক্ষিপ্তই বলবো, কেননা আমরা আজ চার দিন টরন্টোতে আছি। যদিও আমার বাড়ির পাশেই এই আরশিনগর, অনেকবারই এসেছি, বাট আমি প্রথম যখন আসি এই শহরে কানাডার, তখন আজকের মতো এখানকার কমিউনিটি ছিল না, অনেক ছোট ছিল। আমি প্রথমে এসেছিলাম নাইনটি সেভেনে সম্ভবত, তারপর বহুবার আসা হয়েছে একদিন বা দুদিনের জন্য, একদিন বেশি সময় থেকেছি। এবার চার দিন, এবার চার দিন কিন্তু ওনার জন্য, ওনার কারণেই এবারের এই টরন্টো সফর। উপলক্ষ ছিল বঙ্গ সম্মেলন। আপনারা জানেন যে ডাউনটাউন টরন্টোতে এই বঙ্গ সম্মেলন ছিল একটা যুগান্তকারী ঘটনা। আমরা ওটায় পার্টিসিপেট করেছি বাংলাদেশি হিসাবে। কানাডায় এবার এসে যে আতিথেয়তা পেয়েছি সেটা অপূর্ব এক কথায়। এর জন্য আমাদের এখানকার কমিউনিটি নেতা, সাংবাদিক, বুদ্ধিজীবী, সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। বিশেষ করে কয়েকজনের নাম আমি নেব, এদের নাম না নিলে না নয়। এর মধ্যে একজন আছেন আমাদের কিংবদন্তি সংবাদ পাঠিকা বাংলাদেশের, আমাদের বড় বোন আসমা আহমেদ শ্রদ্ধেয়া, তারপর আছেন মুস্তাক আহমেদ সাহেব, তারপর মঈন মঈন চৌধুরী সাহেব, এবং রয়েছেন সাংবাদিক নজরুল মিন্টু, সাংবাদিক শহীদুল ইসলাম মিন্টু, সাংবাদিক বিখ্যাত সাংবাদিক শাওগাত আলী সাকর সাগর, তারপর বাপ্পি রহমান, তারপরে আজিজ আব্দুল আজিজ চৌধুরী সম্ভবত ওনার নাম, মিসবাউল ফাহিম, তারপর জালালাবাদ অ্যাসোসিয়েশন টরেন্টোর সভাপতি রনি চৌধুরী, তা অনেকেই, আমি হয়তো সবার নামে এই মুহূর্তে আমার স্মরণে আসছে না। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, তারা আমাদেরকে যে আদর আপ্যায়ন করেছেন, বিশেষ করে যে ভালোবাসা দেখিয়েছেন, সেটা শোধ করার নয়। তো টরেন্টো আজকের এই কমিউনিটি ক্রমবর্ধিষ্ণু কমিউনিটি, অনেক বাংলাদেশি এখানে আছেন, সকলের প্রতি আমাদের শুভেচ্ছা জানাই। আমরা আশা করব যে এই টরেন্টোর কমিউনিটি ক্রমেই আরও আলো ছড়াবে উত্তর আমেরিকায়, আরও এগিয়ে যাবে এখানকার কমিউনিটি, এখানকার ব্যবসা বাণিজ্য, তারপর সোশ্যাল অ্যাক্টিভিটি সব কিছুই অতুলনীয়। আমি মুগ্ধ এক কথায়, এবং আমি উত্তরোত্তর সকলের সাফল্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। ইকবাল, তুমি সহ সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ইকবাল আপনাকে। আপনার এটা কানাডা টু সিলেট, আপনি একসময় সিলেটে ছাত্র রাজনীতি করেছেন, তৃণমূল পর্যায়ে আপনি রাজনীতি করে আপনি এলাকার জনপ্রতিনিধি ছিলেন। তো আপনার প্রথম হচ্ছে যে আপনার এই যে মাধ্যম, সম্প্রচার মাধ্যমের নামটা চমৎকার হয়েছে, যে আপনি আপনার নারীর সাথে যে একটা সম্পর্ক রাখার যে প্রয়াস, এটা আমি ধন্যবাদ জানাই আমি মিডিয়ার একজন মানুষ হিসাবে। এবং এটার মাধ্যমে আপনি আপনার সুখ দুঃখের কথা যেমনি মানুষের সাথে কমিউনিকেট করতে পারেন, এটা একটা বড় কাজ। আমি যুক্তরাষ্ট্রে থাকি অনেকদিন, কিন্তু আমেরিকা থেকে এবার আপনাদের এখানে এসে আমি যেটা দেখলাম যে যদিও পাশাপাশি দুইটা দেশ, একটা বিরাট বিরাট মানে পার্থক্য। আমাদের আমেরিকা শেখায় যে কত দ্রুত মানুষ চলতে হবে, আপনি প্রতিযোগিতার বাজারে কতটা দৌড়াবেন, কিন্তু কানাডা ঠিক বিপরীত। এখানে একটা একটা শান্ত ধীরস্থির ভাব, মানুষের মধ্যে বিনয়, আর দুইটারই প্রয়োজন আছে আমাদের সামাজিক জীবনে। এবং এখানে একটা সুস্থির অবস্থা, এটা দেখে আমার ভালো লাগছে। বিশেষ করে আমি যখন ড্যানফোর্থ এভিনিউ দিয়ে হাঁটছিলাম, আমাদের শহরের হারিয়ে যাওয়া মুখ, অনেকেই যে ইব্রাহিম ভাই ভালো আছেন আপনি, বা অনেকেই মানে একদম খাস সিলেটি ভাষায় ভালো আছেন নি, আমরা হলে তো মানে আপনার লাগে বাড়ছে। আর এই যে মানুষের আলিঙ্গন, সেটা লন্ডনের আপনি হোয়াইট চ্যাপেলে যান, আপনি জ্যাকসন হাইটে যান নিউ ইয়র্কের, আর আজকে কানাডার ড্যানফোর্থে মানুষের মানে আমাদের মানুষের আকুতি এক। আমরা কি করি, কয়েকদিন জোড় হলে আওয়ামী লীগ ভালো না বিএনপি ভালো না জামাত ইসলামে ভালো, এইসব নিয়ে ঝগড়া করি। কিন্তু আবার এই একই মানুষ আমরা কি করি, একসাথে বসে চা খাই, আমরা দেশের জন্য উদ্বেগ প্রকাশ করি। সো আমি কানাডায় এসে এই অবস্থা দেখলাম আমি, এবং এখানকার যে মানুষগুলো আমাকে যে আতিথেয়তা দেখালেন, আর বিশেষ করে আমার এলাকার সন্তান, I am really proud of him, Ali Hossain, আমাকে গত তিন চার দিন থেকে আমাকে একদম সময় দিয়ে, এবং যেখানেই গেছি আমি মানুষের বিনয় ভালোবাসা পেয়েছি। এবং আমার দীর্ঘ চল্লিশ বছরের সাংবাদিকতা, একসময় রাজনীতি করেছি, একসময় ঘোরাঘুরি করেছি, গান করেছি, নাটক করেছি, মানে কিন্তু কোনো কিছু যে বৃথা না, এটা এখানে এসে পাওয়া গেল। আমার বোন কবি মৌ মধুবন্তী, তারা এখানে মানে বাংলা সাহিত্য সংস্কৃতির চর্চায় দীর্ঘদিন থেকে আছেন, তারা সাহচর্য দিয়েছেন। আমি এই সমৃদ্ধ জনগোষ্ঠীর সাফল্য কামনা করি। আবার আসবো, বারবার আসবো। মানুষ যখন তার এক অগ্রযাত্রা অব্যাহত রাখে, তাদের পাশে দাঁড়িয়ে মানে ভালোবাসা জানাতে আমার ভালো লাগে, এবং এইসব নিয়ে আমি লিখবো, আমি কথা বলবো। আপনাকে অনেক ধন্যবাদ ইকবাল।